বাংলাদেশ একটি দেশ যেখানে মুসলমানের সংখ্যা প্রায় ৯০%। কিন্তু প্রশ্ন হচ্ছে, সংখ্যাগরিষ্ঠ মুসলিম থাকলেও কেন কোরআনের আইন পুরোপুরি বাস্তবায়িত হয় না? কেউ চায়, কেউ চায় না। এর আসল কারণ কি? ১. স্বার্থের দেয়াল। মানুষ যখন নিজের লাভ ক্ষতি দিয়ে ধর্মকে মাপে, তখন সত্য আড়াল হয়ে যায়। যদি শরিয়াহ আইন বাস্তবায়িত হয়, তবে সুদ, ঘুষ, জুয়া, অবৈধ ব্যবসা এসব বন্ধ হয়ে যাবে। যারা এই অন্যায় কাজে জড়িত, তাদের ক্ষমতা ও সম্পদ কমে যাবে। তাই তারা নিজের মুখে ইসলাম বিরোধী কথা না বললেও অন্তরে চায় না কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক। ২. অজ্ঞতা ও ভ্রান্ত ধারণা। অনেকেই ভাবে শরিয়া মানে শুধু কঠিন শাস্তি, কিন্তু আসল সত্য হল কোরআনের আইন মানে ন্যায়বিচার, দয়া আর মানবিকতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে শরিয়ার প্রয়োগের ফলে এমন এক সমাজ গড়ে উঠেছিল যেখানে গরিব মানুষও ক্ষুধার্ত থাকত না আর ধনীও অন্যায় করার সাহস পেত না। ৩. পশ্চিমা প্রভাব ও মানসিক দাসত্ব। ইংরেজ শাসন আমাদের আইনের ভিত গড়ে দিয়েছে পাশ্চাত্য ধাঁচে। এরপর থেকে একটা ধারণা ছড়ানো হয়েছে, ইসলামী আইন মানে পশ্চাৎপদতা আর ইউরোপীয় আইন মানে আধুনিকতা। এই মানসিক দাসত্ব আজও অনেককে আঁকড়ে ধরে রেখেছে। ৪. রাজনীতির স্বার্থ। রাজনীতিবিদদের বড় অংশ জানে কোরআনের আইন মানলে দুর্নীতি, অবৈধ সম্পদ, স্বজনপ্রীতি সব বন্ধ হয়ে যাবে, ক্ষমতার অপব্যবহার করা সম্ভব হবে না। তাই তারা নানা অজুহাতে বলে এখন সম্ভব নয় বা মানুষ মানবে না। আসলে নিজের স্বার্থ বাঁচাতেই এই বাধা। ৫. জাকাত ভিত্তিক অর্থনীতি। কোরআনের আইন বাস্তবায়নের অন্যতম স্তম্ভ হল জাকাত। বর্তমানে বাংলাদেশে দারিদ্র্যের হার অনেক বেশি আর ধনী গরিবের বৈষম্য দিন দিন বাড়ছে। কিন্তু যদি জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়, তবে ধনীরা বাধ্যতামূলকভাবে তাদের সম্পদের নির্দিষ্ট অংশ গরিবদের মাঝে বিলিয়ে দেবে, রাষ্ট্রীয়ভাবেই যদি জাকাত আদায় করা হয়। এতে সমাজে সম্পদের সুষম বন্টন হবে, ভিক্ষাবৃত্তি প্রায় বিলুপ্ত হবে, বেকার যুবকদের জন্য কর্মসংস্থান তৈরি হবে। একটি গবেষণা বলছে, যদি সঠিকভাবে জাকাত সংগ্রহ ও বন্টন করা যায়, তাহলে বাংলাদেশে গরিব প্রায় শেষ হয়ে যেতে পারে। অর্থাৎ কোরআনের আইন শুধু ন্যায়বিচারই নয়, অর্থনৈতিক সমৃদ্ধিও এনে দিতে পারে। তাহলে সবাই চায় না কেন? সবাই চায় না কারণ অজ্ঞতা, ভয় আর ব্যক্তিগত স্বার্থের দেয়াল তাদের থামিয়ে রাখে। কেউ ভাবে নিজের ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে, কেউ ভাবে আধুনিক দুনিয়ায় ইসলামী আইন মানানো সম্ভব নয়। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে, যখন কোরআনের আইন বাস্তবায়িত হয়, তখন গরিবরাও শান্তি পায় আর ধনীও নিরাপত্তা পায়। শেষ কথা, বাংলাদেশ যদি সত্যিই মুসলিম সংখ্যাগরিষ্ঠতার অর্থকে বাস্তবে রূপ দিতে চায়, তবে স্বার্থের দেয়াল ভেঙে কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। তখন এই দেশ শুধু মুসলমানদের জন্য নয়, সব নাগরিকের জন্য হবে ন্যায়, শান্তি আর সমৃদ্ধির আবাস। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।